হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটি কৃষি ভিডিও নিয়ে আলোচনা করব। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, সেই গাছটি দেখে আপনারা চিনেছেন। যারা চেনেননি তাদেরকে বলবো, এই গাছটি হচ্ছে বেগুন গাছ, বেগুনের চারা। তো বন্ধুরা, আপনারা কীভাবে বেগুন দিয়ে কি কি কাজে লাগাতে পারবেন, আসুন আলোচনা করা যাক। তো বন্ধুরা, এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই বেগুনের দাম কিন্তু প্রায় অনেক সময় কম থাকে। তো বন্ধুরা, কম থাকার কারণে বন্ধুরা আপনারা বেগুন চাষে তেমন কোনো লাভবান হতে পারছেন না। এমনকি বন্ধুরা আপনারা বেগুন চাষে যে শ্রম এবং কি সময়টা ব্যয় করেন তা পুরোটাই আপনাদের চলে যায়। সে বন্ধুরা, সেজন্য বলবো আপনারা বেগুন চাষ করবেন, কিন্তু বন্ধুরা একটি নিয়মে, নিয়মটি হচ্ছে বেগুন চাষ করতে হলে বন্ধুরা আপনাদের জমি ভালোভাবে পরিচর্যা করে তারপর বেগুন চাষ করতে হবে। তারপর বন্ধুরা আপনারা এক কাজ করবেন, যে সময় বেগুনের দাম সবচেয়ে বেশি থাকে সে সময় বন্ধুরা আপনারা বেগুনের চারা রোপণ করবেন, যাতে করে আপনারা বেগুন চাষ করে অনেক লাভবান হতে পারেন খুব সহজেই। বন্ধুরা, প্রতি কেজি যখন 50 থেকে 60 কেজি থাকবে তখন সেই সময় আপনারা বেগুনের চারাগুলো রোপণ করবেন। তারপর বন্ধুরা আপনাদের জমিতে যদি বেগুন ধরে, তারপর বন্ধুরা আপনারা বেগুন ধরার পর আপনারা কি করবেন, সেই বেগুন দিয়ে আপনারা যদি চান তাহলে ব্যবসাও করতে পারবেন। কীরকম ব্যবসা? বেগুন দিয়ে কিন্তু বন্ধুরা বিভিন্ন ধরনের চপ, বড়া এমনকি আরও বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয়। সেই সমস্ত জিনিস বন্ধুরা বানিয়ে যদি আপনারা বেচেন, বেগুনের চপ যেটা বলা হয় বন্ধুরা, প্রত্যেকটি চপ কিন্তু 5 টাকা করে। তাহলে ভেবে দেখেন বন্ধুরা, যদি আপনারা মশলা দিয়ে 5 টাকা করে বিক্রি করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা আপনাদের 2 থেকে 3 গুণ লাভ হচ্ছে এই বেগুন দিয়ে। তো বন্ধুরা এভাবেই আপনাদের বেগুন চাষে লাভবান হতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।